সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা তথ্য উপাত্তের যে অধ্যায় আছে তারই ধারাবাহিকতায় যে 12 নম্বর ম্যাথটা আছে সেইটা সলভ করে তোমাদের দেখাবো কিভাবে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় দেখো, এখানে বলছে যে 12 জন কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বরটা আমাদের দেওয়া আছে। আমাদের বলছে যে আসলে এইটার একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, তুমি যে উপাত্তটা দিয়ে থাকবে সেই উপাত্তের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা আর সবচেয়ে ছোট সংখ্যাটা খুঁজে বের করবে। তা আমরা একটু অঙ্কটা দ্রুত সলভ করার জন্য আমরা আগে থেকেই সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় সংখ্যাটা আইডেন্টিফাই করে রাখছি। এখানে দেখো সবচেয়ে ছোট হচ্ছে 22 এই 60টা উপাত্তের মধ্যে, আর সবচেয়ে বড় কত 99। তো এইটা বের করে রাখছি। এখন আমাদের যে করণীয় সেগুলো আমরা করে দেখাচ্ছি। দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা তাহলে আমরা কত লিখবো, সর্বোচ্চ সংখ্যা লিখবো 99। এই যে লিখে দিলাম সর্বোচ্চ সংখ্যা 99। আর সর্বনিম্ন কত পেলাম, সর্বনিম্ন হচ্ছে 22, তাহলে সর্বনিম্নটা 22 লিখলাম। এখন তোমার দ্বিতীয় স্টেপের যে কাজটা সেটা হচ্ছে পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয় সূত্র কি, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, এটা হচ্ছে পরিসর নির্ণয় সূত্র। তাহলে আমরা সর্বোচ্চ সংখ্যা কত পেলাম, সর্বোচ্চ সংখ্যা পাইছি 99, আর বিয়োগ সর্বনিম্ন সংখ্যা 22 যোগ 1। তাহলে বিয়োগ করো, 9 থেকে 2 বাদ দিলে 7, 9 থেকে 2 বাদ দিলে 7 যোগ 1, তাহলে কত 78। কত পেলাম 78। এখন এখানে প্রশ্ন হচ্ছে, প্রশ্নে একটা মজার বিষয় হচ্ছে যে কি এখানে শ্রেণী ব্যবধানটা বলে দেওয়া নাই, তাই তুমি চাইলে ইচ্ছা মতো তোমার শ্রেণী ব্যবধান নিতে পারো। আমি একটু অঙ্কটা যাতে ছোট হয় সেই জন্য আমরা কি করছি, শ্রেণী ব্যবধান 10 নিচ্ছি, তুমি চাইলে 5ও নিতে পারতে। তাহলে দেখো আমরা শ্রেণী ব্যবধান 10 নিয়ে যদি শ্রেণী সংখ্যাটা নির্ণয় করি, তাহলে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর আমাদের কত, পরিসর পাইছি 78, আর শ্রেণী ব্যবধান কত নিলাম 10। 78কে যদি আমি 10 দিয়ে ভাগ করি তাহলে আসে 7.8। এখন আসলে শ্রেণী সংখ্যা মানে তুমি তার দাগ তো আর দশমিকে টানা যাবে না, সেই জন্য তোমাকে পূর্ণ সংখ্যা নিতে হবে। তাহলে এখানে 7, 7-এর পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 8, তাই আমরা 8 নিলাম। এইটুকু আশা করি যে বোঝা যায়। এখন আমাদের বলছে কি যে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে, ট্যালি লিখতে হবে আর গণসংখ্যা, এর বাইরে আর কিচ্ছু দরকার নাই। তো এখন আমরা আগে শ্রেণী ব্যাপ্তিগুলো সাজাই নিই। একটা সহজ বুদ্ধি শিখাই দিই, যা ব্যবধান নিব তার চেয়ে এক কম যোগ করব। তাহলে আমাদের সর্বনিম্ন সংখ্যাটা কত, 22। হ্যাঁ, 22-এর সাথে যদি আমি 9 যোগ করি তাহলে কত আসতেছে এখানে 31।
31। আবার এখানে 32, 32-এর সাথে 9 যোগ করলে আমার 41 আসে। তারপরে এখানে 42, 42-এর সাথে 9 যোগ করো তাহলে আসে কত? এখানে 51, 51, তাহলে এখানে 52, তাহলে এখানে কত? 61, তারপরে 62, তাহলে এখানে আসবে হচ্ছে 71, এখানে 72, 72, এখানে তাহলে আসবে কত? এখানে আসবে আমাদের হচ্ছে 81, তাহলে এখানে 81। আবার দেখো এখানে যদি আমি লিখি 82, তাহলে এখানে আসবে 91, আর এখানে 92, তাহলে এখানে আসে কত? 101। দেখো আমাদের শ্রেণীব্যাপ্তিটা দেখো 8টা ঘরের মধ্যে কিন্তু সীমাবদ্ধ আছে এবং আমাদের সর্বোচ্চ সংখ্যাটা আমরা অতিক্রম করে ফেলেছি। এখন আমাদের হচ্ছে ট্যালি চিহ্নটা নির্ণয় করা। এখন তোমরা এই 60টা সংখ্যা দেখে সবাই হিমশিম খেয়ে যাও যে 60টা সংখ্যা এতগুলো ট্যালি চিহ্ন আমি কিভাবে খুঁজে বের করবো, অনেক সময়ের ব্যাপার। এটা একদম ইজি ওয়ে। দেখো ফার্স্টে কত? 50 আছে, 50, তাহলে দেখো তো কোন ঘরের মধ্যে পড়ে? 50 এই ঘরের মধ্যে পড়ে, একটা দাগ দিয়ে দেবো। তারপরে 84, 84 কোন ঘরের মধ্যে পড়ে? 84 আমাদের এই ঘরের মধ্যে পড়ে, এখানে একটা দাগ দিয়ে দিলাম। 73, 73 কোন ঘরের মধ্যে পড়ে আমাদের? 73 এই ঘরের মধ্যে পড়ে। তারপরে 56, 56, একটা করে দাগ ট্যালি টানো আর একটা করে কাটা দাও, তাহলে 56 কোন ঘরের মধ্যে পড়ে? 56 এই ঘরের মধ্যে পড়তেছে। তারপরে আবার দেখো 97, 97 অবশ্যই লাস্টটাতে। তারপরে কত? 90, 90 দেখো তো 90 কোনটা? 90 হচ্ছে এটাতে পড়ে। তারপরে হচ্ছে 82, 82, 82 কোথায় আছে? 82 এটার মধ্যে। তারপরে হচ্ছে 83, 83 আমাদের 83 এটার মধ্যে আছে। তারপরে কি 41, 41 কোথায় আছে? 41 এখানে আছে। তারপরে 92, 92 কোথায় আছে? দেখো 92 আমরা যদি খেয়াল করি 92 এটার মধ্যে আছে, তাহলে সরি এটা না, 92 হচ্ছে আমাদের এটার মধ্যে আছে 92। তারপরে কি বলছে? 92-এর পরে 42, 42 কোনটাতে আছে? এই যে এখানে 42, এখানে না এই নিচেরটাতে আছে 42। তারপরে কি দেখো এখানে 55, 55 কোনটার মধ্যে আছে আমরা যদি দেখি 55 এটার মধ্যে আছে। তারপরে 62, 62 কোনটাতে আছে? 62 এটাতে আছে। তারপরে 63, 63 এটাতে আছে। তারপরে আমরা যদি দেখি 96, 96 কোনটার মধ্যে পড়ে? 96 আমাদের এই যে নিচেরটাতে আছে। তারপরে দেখো 41, 41, 41 কোনটার মধ্যে আছে? এই যে 32 থেকে 41 মানে এর মধ্যে 32 আছে, 33, 34, 35, 36 এভাবে 41 পর্যন্ত আছে। তার মানে আমাদের 41টাও এখানেই আছে, এখানে আছে। তারপরে দেখো বলছে 71, 71 কোথায় আছে? 71 আমরা যদি দেখি তাহলে 71 পাবো এই ঘরে। তারপরে দেখো 77, 77 কোন ঘরের মধ্যে পাই আমরা? 77 অবশ্যই দেখো যে এই ঘরের মধ্যে পাবো 77। তাহলে এখানে আর আরই একটা দাগ দিয়ে দাও। সাধারণত একসাথে ট্যালি চারটা দিয়ে তারপরে পঞ্চমটা আর আরই দিতে হয়।
তারপরে দেখো 78, 78 কোন ঘরের মধ্যে পাই? 78 আমরা পাবো অবশ্যই এই যে এখানে পাবো 78। তারপরে হচ্ছে 22, 22 এই ঘরে পাবো। তারপরে পাবো 84, 48, 48 দেখো এই যে এটাতে পাবো 48। তারপরে 46, 46 কোনটাতে পাবো? 46 এখানেই পাবো আমরা। তারপরে 33, 33, 33 পাবো হচ্ছে এটাতে। তারপরে 44, 44 পাবো হচ্ছে আমরা এই ঘরে, তাহলে আর আর একটা দাগ দিয়ে দিই। তারপরে দেখো 44-এর পরে কত? 61, 61 কোন ঘরে পাওয়া যায়? 61 আমাদের এই ঘরে পাওয়া যায়। তারপরে আমরা যদি 66 দেখি, 66 অবশ্যই এই ঘরে পাবো। তারপরে 66-র পরে 62, 62 কোন ঘরে পাবো? এই ঘরে, তাহলে আর আর দাগ দিয়ে দিলাম পঞ্চম দাগটা। তারপরে 66, 66 আবার কোন ঘরে? 66 এই ঘরে আছে। তারপরে 63, 63 আমরা এই ঘরেই পাচ্ছি। তারপরে 64ও এই ঘরেই পাবো, দেখো 64। তারপরে কি বলছে? 53, 53 কোন ঘরের মধ্যে পাই? 53 আমরা যদি দেখি 53 পাবো হচ্ছে এটাতে পাবো 53। তারপরে কত? 60, 60 আছে, 60 আমরা এখানে পাচ্ছি, এটার মধ্যে পাবো, তাহলে আর আর দাগ দিয়ে দিলাম। তারপরে 50, 50 কোথায় পাবো? 50 এই ঘরে আছে। তারপরে দেখো 50-এর পরে করে 72, 72 কোন ঘরে পাচ্ছি? তাহলে 72 এই ঘরে পাবো। তারপরে 67, 67 যদি দেখি, 67 কোথায় আছে? এইখানে আছে, তাহলে এখানে আর একটা দাগ দাও 67। তারপরে কি দেখতে পাচ্ছি? 99, 99 অবশ্যই এই নিচের ঘরে আছে 99। তারপরে 83, 83, 83 এই ঘরে আছে, এই যে এখানে একটা দাগ টানো 83। তারপর 85, 85 কোথায় আছে? 85 আছে হচ্ছে এই যে এই ঘরের মধ্যে 85 আছে। তারপরে দেখো 85 আবারও আছে, তাহলে আবার এখানে একটা টান। তারপরে কত? 68, 68 কোন ঘরে আছে? 68 এই যে এই ঘরে আছে, তাহলে এখানে দেখো চারটা দিছি, এই যে পঞ্চম দাগ দিয়ে দিলাম। তারপরে কি বলছে? 68-র পরে 69, 69, 69 কোথায় পাবো? 69 আমরা খুঁজলে দেখা যাচ্ছে এখানে 69 আছে। তারপরে 45, 45 দেখো 45 আমরা যদি খুঁজি তাহলে এখানে 45 আছে। তারপরে 22 যদি খুঁজি তাহলে এই ঘরে পাবো। তারপরে আবার 22, আবারও এই ঘরেই পাবো 22। তারপরে যদি দেখি 27, 27 কোন ঘরে আছে? 27 এই ঘরেই আছে। তারপরে হচ্ছে 31, 31টাও এই ঘরে আছে। তাহলে চারটা হচ্ছে পাঁচটা, আর আর দাগ দিয়ে দিলাম। তারপরে 67, 67 কোন ঘরে আছে দেখো তো, 67 আমরা যদি এখানে খোঁজ করি তাহলে এখানে 67 পাবো। তারপরে 65, 65 কোন ঘরের মধ্যে আছে? 65 আমাদের এখানে আছে। তারপরে কি বলছে? 64, 64 কোন ঘরের মধ্যে আছে? 64 দেখো 64 এই ঘরের মধ্যে আছে। তারপরে কত? আবার 64, আবার 64 আমরা তাহলে আর আরই আবার দাগ দিয়ে দিলাম। তারপরে কত? 88, 88 কোন ঘরের মধ্যে পাই দেখো তো, 88 আমরা যদি খুঁজি তাহলে 88 পাবো যে এই ঘরের মধ্যে 88 পাবো। তারপরে হচ্ছে 63, 63 কোন ঘরে পাই? 63 হচ্ছে এই ঘরের মধ্যে আছে। তারপরে 47, 47 যদি খুঁজো, 47 কোথায় পাবে? 47 যদি খুঁজো, দেখো এই যে এই ঘরের মধ্যে 47 আছে, এখানে দাগ টানো। 58, 58 কোন ঘরে আছে? 58 আমরা পাচ্ছি এই ঘরের মধ্যে আছে 58। তারপরে 59, 59ও এইখানে আছে, আবারও 59 আছে, তাহলে এখানে আছে 59। তারপরে কত? 60, 60টাও এখানে আছে। তারপরে হচ্ছে 72, 72 কোন ঘরের মধ্যে আছে? 72 আমাদের এই ঘরের মধ্যে আছে। তারপরে হচ্ছে 71, 71টা এখানে আছে। তারপরে কি বলছে? 73, 73 কোন ঘরের মধ্যে আছে? 73 আমরা যদি খুঁজি তাহলে এখানে পাবো, তার মানে আড়াআড়ি একটা দাগ দিয়ে দিলাম। তারপরে কত? 49, 49 যদি খুঁজো, দেখো 49 কোথায় আছে? এখানে 49। তারপরে কত? 75, 75 কোথায় আছে? 75 আছে আমাদের এই ঘরের মধ্যে 75। তারপরে কত? 64, 64 কোথায় আছে? 64 আমাদের এই 64 যদি খোঁজ করি তাহলে 64 পাবো এইখানে। এখন বিষয় হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থী, আগেই তোমরা গণসংখ্যাটা লিখবে না, না লিখে আগে হিসাবটা দেখে নেবে মিলতেছে কিনা। তাহলে এখানে কত? 5, 5, 5, 5, 5 10, 5 15, 15, 15, 15, 15, 30, 30, 30, 40, 40টা পাইছি, 40, 40 4 44, 44 4, 44 আর 44 4 48, 49, 50, 51, 52, 52, 52, 52 4 56, 56 4 60, তার মানে আমাদের মিলে গেছে 60। তার মানে এখন আমরা নিঃসন্দেহে গণসংখ্যাগুলো লিখে দেবো। 5, তারপরে 3, তারপরে কত? এখানে হচ্ছে 8, তারপরে সরি এখানে 8 নয়, এখানে 9, তারপরে এখানে দেখো এখানে কত পাচ্ছি? এখানেও 9 পাইছি আমরা। তারপরে এখানে কত পাচ্ছি? 3 5 15, 15 3 18, আর এখানে 18 পেলাম। এখানে কত পাচ্ছি? 5 আর 6 পাইছি। তারপরে এখানে কত পাচ্ছি? 5 আর 4 9। আর এখানে আমরা পাচ্ছি কত? এখানে পাচ্ছি হচ্ছে এই হচ্ছে আমাদের পাচ্ছি 4। তাহলে টোটাল মোট কত আসছে? মোট আমরা পেলাম হচ্ছে মোট হচ্ছে আমাদের এখানে 60। তাহলে এই হচ্ছে ছিল গণসংখ্যা নিবেশন সারণী তৈরির প্রক্রিয়া। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। আমার চ্যানেল এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।